হাই বন্ধুরা, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, অনেক দিন আগের কথা, এক গ্রামের পাশে এক বিরাট জঙ্গল ছিল। সেখানে একটা বিশাল বটগাছ ছিল। তার উপর বাস করত একটা বয়স্ক মতো কাক। কাকটা বয়স হওয়ার কারণে একটু শান্ত ছিল। সেবার গরমকালে প্রচণ্ড গরম পড়েছে। পশু পাখিরা যে যার ছায়ায় বসে আশ্রয় নিয়েছে, আর গ্রামের লোকেরাও যে যার কাজ সেরে ঘরের ভেতর গিয়ে ঢুকে বসে আছে। এই সময় কাকটার হঠাৎ ভীষণ জল তেষ্টা পেল। সে তখন উড়ে গিয়ে একটু জলের সন্ধান করতে লাগলো। সে ওপর থেকে উঠতে উঠতে দেখলো যে হাতিরা গাছের ছায়ায় আশ্রয় নিয়ে বসে আছে। কোনো পশু পাখি সেরকম তার বাসা ছেড়ে বেরোয়নি। কাকটা জল তেষ্টায় অস্থির হয়ে এদিক ওদিক ঘুরতে লাগলো। আকাশে তখন গনগনে সূর্যের তেজ। দুপুর প্রায় গড়িয়ে গেছে। কাকটা ঘন্টাখানেক ঘোরাঘুরি করার পরেও কোথাও একটু জল পেল না। ভীষণ মন খারাপ করে সে একটা গাছের ডালে বসে থাকলো। ভাবলো কি করা যায়, কোথায় গেলে জল পাবে। এমন সময় হঠাৎই তার চোখ পড়ল এক গৃহস্থের বাড়ির দিকে। সেখানে কলসি রাখা ছিল। কাকটা খুব খুশি হয়ে সামনে গেল। কলসির ভেতর উঁকি দিয়ে দেখে তার মন খুব খারাপ হয়ে গেল, কারণ কলসির অনেক নিচে অল্প খানিকটা জল পড়েছিল, যেখানে কাকের ঠোঁট মনে হয় পৌঁছবে না। সে তবু অনেক চেষ্টা করলো। সে ঘাড় কাত করে ঠোঁট কলসির ভেতর ঢোকালো, কিন্তু ঠোঁট জল পর্যন্ত পৌঁছলো না। কি করবে? সে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলো কাঁকড় পড়ে আছে। সে মুখে করে একটা করে কাঁকড় তোলে আর কলসিতে এনে ফেলে, মুখে করে একটা করে কাঁকড় তোলে আর কলসিতে এনে ফেলে। সে একটা করে কাঁকড় তোলে আর কলসিতে ফেলে। এইভাবে প্রায় ঘন্টাখানেক কেটে যাবার পর তার এই পরিশ্রমের ফল মিলল। জলটা কলসির কানা অবধি চলে এলো, আর সেও প্রাণ ভরে জল খেলো এবং নিজেই নিজের প্রশংসা করলো। তা বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা এটাই শিক্ষা পাই, যে কোনো সমস্যার সমাধানের পথ আছে।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তাই অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।